Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকাল সকাল না 10টায় উঠেছি, উঠে চা খেয়েছি জাস্ট। আর আজকে হলো সানডে, আর আজকে আমাদের ক্লাসটা 12:30টার থেকে আছে। আর তাছাড়াও আজকে হচ্ছে আর একটা স্পেশাল ডে, কারণ আজকে হলো আমাদের চিকির বার্থডে, আমার মনার বান্ধবীর বার্থডে। আর চিকি তো জানোই বেস্ট ফ্রেন্ড, আমার মনার বেস্ট ফ্রেন্ড, তোমরা তো জানোই চিকি আমাদের মেয়ে হয়।
বেস্ট মনের
তো এখন আমি রান্না করতে চলে যাব। এখন বাজে 11টা, 1 ঘন্টা ধরে ফ্রেশ হয়েছি, চা খেয়েছি, তারপরে হ্যাঁ নিরামিষ।
কি রান্না করবা? ও
আর সকাল সকাল বাবুদা চলে এসছে, কারণ ক্লাস আছে, ক্লাসে কাজ আছে।
বাবুদা কালকে পিলারের সঙ্গে বাড়ি গাইছে, কপালটা দেখা।
আর কালকে বাড়ি যেতে গিয়ে বাবুদার রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পড়ে গেছে সাইকেল নিয়ে, ওই একটুখানি মাল খেয়েছিল তো, তার জন্য বাবুদা।
না, আরে স্লিপ কেটে স্লিপ।
স্লিপ মোটিভে ছিল।
গাইস কালকে রাতে বাবুদা আমাদের বাড়ি যখন এসেছিল, একটা ভিডিও আছে, ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করে দেবো, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও।
না না না, প্লিজ প্লিজ, না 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 না, প্লিজ প্লিজ।
করবো না শেয়ার? যদি না করি তার বিনিময়ে তো কিছু দিতে হবে, তাও করবো না।
হ্যাঁ দেবো, পরে পরে প্লিজ।
তাহলে গাইস বুঝতে পারছো তো বাবুদা কেন পড়ে গেছে? কালকে বাবুদা যা করছিল গাইস। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আগে আমি রান্না করতে যাই, চলো। গাইস আমি রেডি হয়ে গেছি, কিন্তু আফসোস স্নান করতে পারিনি, ক্লাস করে এসে স্নান করব, কারণ আমি শ্যাম্পু করব। তো চলো এবার ক্লাসের দিক যাওয়া যাক, কারণ অলরেডি 12:30 বাজে, 12:30 থেকেই আমার ক্লাস ছিল। তো চলো গাইস যাই ক্লাসে, পরে কথা হচ্ছে। গাইস ক্লাস দিয়ে আমি চলে এসেছি বাড়ি, আর এখন 3:30 বাজে। রাহুল খেয়ে এইমাত্র ক্লাসে চলে গেল, আর আমি এখন অল ক্লাসের জামাগুলো কেচে দিয়ে তারপরে আমিও স্নান করে নেবো, তারপরে এডিটে বসবো। তো চলো গাইস, আজকে ছিল রাধাষ্টমী, আর ক্লাস শেষে রাহুল এই যে জামা খুলে খাওয়া দিচ্ছে, কি কোপ দিচ্ছে।
কি করবেন না, এত কষ্ট হয়ে গেছে আজকে সবার। ভিতরে জিজ্ঞাসা করো,
রীতি প্রসাদ খেয়েছ?
ওরা আজকে হাঁপাচ্ছে নাচ করতে করতে সবাই।
ওদের শুনছি ওদের ভালো ভালো ডান্স তোলাস, আমাদের তো ওরকম গানে তোলাসই না। আমাদের যে গানে তোলাস ঘুম পায়, আমাদের ঘুম পায় যে সমস্ত গানে ডান্স তোলাস।
এত তোলা ছিল, বলছিল যে শোনো শোনো, ও শোনো ম্যাম শোনো, আর একটা মানে গান শোনাচ্ছিল, তারপরে স্যার বলছে যে এইটা এই গ্রুপটা শুনে খেপে যাবে।
খাপারে কথা, তুই আমাদের কেমন গানে ডান্স তোলাস রাহুল, আর ওদের কত ভালো ভালো গানে ডান্স তোলাস, কেন এরকম করিস? মানে আমাদের কি বিচ্ছিরি বিচ্ছিরি গানে ডান্স তোলা, আমাদের নাচতে ইচ্ছা হয় না এমন এমন ডান্স তোলা। আর ওদের গানে মানে ওদের গান যদি কেউ শোনে, পাশে যদি দাঁড়িয়েও থাকে, তাদেরও ডান্স অটোমেটিক শুরু হয়ে যাবে। এইগুলো করলে হবে না, এগুলো করলে আমি ক্লাস করব না।
না না, বাচ্চাদের এন্টারটেইনমেন্ট আগে।
তা এরকম করলে আমি ক্লাস করবো না।
জুনিয়র একটা ব্যাপার থাকে, সিনিয়র একটা ব্যাপার থাকে।
আমি এরকম করলে আমি ক্লাস করবো না, আমাদেরও ভালো গান দিতে হবে।
আমি কাদেরকে তোমাদের বৃদ্ধাশ্রমে গানে নাচতে হবে ওখানে, বৃদ্ধাশ্রম
কি গান? না ওই গানে তুলবো না।
ছেলে আমার মস্ত
কিষানকে দেবো ওখানে।
কিষান বুড়ো
গাইস এখানে কিন্তু বেবিদের বাড়িতে প্রসাদে ছিল ছোলার ডাল, লুচি, আর ছিল মিষ্টি। মিষ্টি আমি খেয়ে নিয়েছি, আর হচ্ছে সুজি। তো চলো খেয়ে নি, খেয়ে নি, তারপরে যাবো চিকিদের বাড়িতে, খাই, তারপরে দিন কথা হচ্ছে।
কিষানের ফেভারিট। চারটে খেয়েছে।
গাইস আমরা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি চিকির বার্থডেতে। আমি, রাহুল আর মেজো বোন আছি, আর সোনু তো বাড়িঘর ছেড়ে দিয়েছে, অন্যদের বাড়িতেই চলে গেছে পুরোপুরি। তো অনন্যার সঙ্গে ও যাবে, আর সুমিত একটু রাতে যাবে। তো চলো যাই, দেন কথা হচ্ছে। আমরা কিন্তু বার্থডে বাড়িতে চলে এসেছি, কিন্তু বার্থডে গার্ল তো এখনো রেডি হয়নি। তোমার আগে তো আমরা রেডি হয়ে গেছি চিকি।
তো করে এই মনে হয় তোমার বার্থডে তো।
পিটি পিটি লাগছে না পুরো?
বাপরে বাপ, পিঙ্কু পিঙ্কু পড়ে আছে।
কি হয়েছে? আমার সাথে চ্যালেঞ্জ হয়েছে, তাকে বেশি ভালো লাগবে বলছে, অন্যকে যদি বেশি ভালো না লাগে আমার একটা কিটকাট দেবে, আর অন্যকে বেশি আমার ভালো লাগলে আমাকে একটা কে অন্যকে কিটকাট দেবে।
কাকে ভালো লাগছে দেখি তো, দেখি।
কাকে ভালো লাগছে?
তোমাকেই বেশি ভালো লাগছে।
তাহলে কিটকাটটা কে পাবে?
দাঁড়াও দাঁড়াও, এবার এটা গিয়ে চিকিকে দেবা, ঠিক আছে? গিফটটা দেবা।
কিটকাটটা কে পাবে?
দাঁড়াও, কি বলবা দিয়ে গিফট দিয়ে বলবা হ্যাপি বার্থডে। ধরো এটা ধরো, হ্যাঁ, আর একবার বলতে হবে।
আমি বলেছি।
গিফট দেওয়ার সময় বলতে হয়।
ধরো এরকম করে, এরকম করে ধরো। হ্যাঁ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ দাও।
ও বলছে
তুমি বলো thank you. ধরো এরকম করে, এরকম করে ধরো। হ্যাঁ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ দাও। হ্যাঁ, একটা কথা কতবার বলবে?
আজকে সবাই বলছে কি আজকে রাধারানীর বার্থডে, ও বলছে না আজকে আমার চিকিরই বার্থডে।
খুলে যাবে সব, পাকা বন্ধ করে দাও, সব খুলে গেল গো। কেকটা কেটে না তারপর খুলালি ওখানে। তাহলে বাইরে সবাই থাকো। চিকির গিফটের তোমার না, ও ধরে রয়েছে বাচ্চা মেয়েটা গিফট।
সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু চা বিস্কুট দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে আমার 10টা না 5টা না একটা বিআই, ওয়ান এন্ড অনলি বিআই। আর এই যে আরেকটা, এইটা একটু বড়, এটা আরেকটু ছোট।
প্লাস্টিকটা আস্তে কাটবে, প্লাস্টিকটা এখন ব্যাগটা খুলে না।
আচ্ছা কি এটা খোলো, এই গিফটটা খোলো।
গাইস এখন হচ্ছে গিফট আনবক্সিং। আমরা যে গিফটটা দিয়েছি চিকিকে, চিকি এখন সেটাই হামলে পরে খুলছে। ওর গায়ে শক্তিতে এটা খোলা হবে না।
বাবারে এতগুলো হাত নাকি ভগবান, গিফট একটা মানুষ দেখো কতগুলো। এই আসতে বিয়াই আমার লাগছে তো।
ও বিয়াই, ভাই আসতে ঠান্ডা হও।
বিয়াই তুমি রেগে যেও না, তুমি রেগে যেও না বিয়াই, বিয়াই প্লিজ তুমি রেগো না বিয়াই, বিয়াই প্লিজ না বিয়াই।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নেতাজি বললে সবাই আজকে তোমার দেখবে, কিচ্ছু করার নাই।
এটা কি
পছন্দ হয়েছে?
এটা মোমরা।
ওর মধ্যে
এইদিকে তাকাও না। এটা কি?
কোনটার মধ্যে তো আছে।
টেনশন নিও না, আমার হাতে
আমি দেবো, আমি সোনাকেও কিনে দেবো।
পাখা তো চালাতে দিচ্ছে না এই যে এইগুলোর জন্য।
কতক্ষণ
এটা সবাই ওয়াও,
এটা সিল করা আছে, থাক।
তোমার আর চিকি সেম টু, শুধু ডিজাইন আলাদা। কথা বলিস না তুই, তোর মেয়েকে কোথাও নিয়ে যাস না, ফালতু কথা বলিস না।
উপরে চলে আয় প্রীতি,
ওরকম মেয়ে কোথাও নিয়ে যাওয়া যায় না।
কি কথাবার্তা?
আমি জানি একমাত্র। সোনু তো সোনু, আমার মেয়ে।
আপনাদের আসতে কষ্ট হয়নি তো?
আমার মেয়ে একটা অভিযোগ করেছে, সেটা হচ্ছে সাইকেলটাও সকালে চালাচ্ছিল, এখন দুই পাশে দুটো চাকা, এবার যেই নিচু জায়গায় পড়ছে সেই পেছনের চাকাটা তো উঁচু হয়ে যাচ্ছে, সেটা প্রেশার দিয়ে চালাতে হবে।
কি?
এবার ও তো বাচ্চা পারে না। ও মা, পূজা আন্টিকে ফোন করো, সাইকেল চলছে না।
তো তারপরে শুরু হয়ে গেল কিন্তু কেক কাটিং এর জন্য। কেক কাটিং এর আগে কিন্তু একটু ফটো সেশনের ব্যাপার থাকে, তো মা বাবা বসে গেছে এখানে ফটো সেশন করছে। তার আগে কিন্তু সবাই টুকটাক ফটো সেশন করে নিয়েছে, মা বাবা লাস্টে করছে। এখন আমরা কিন্তু শুরু করবো কেক কাটিং। এটা স্পার্কেলটা জ্বালাও। এ বাবু দেশলাই দাও। বিড়ি খাও না, খৈনি খাও তো, দেশলাই দাও।
তারপর কিন্তু একে একে সবাই কিন্তু বসে বসে কেক কাটিং এর জন্য। এখন কিন্তু সবাই হবে কেক কাটিং এর। এখানে কিন্তু অনন্যা বসে গেছে, তামতাম বসে গেছে, বসে গেছে, সবাই কিন্তু বসে গেছে কেক কাটিং এর জন্য।
আগুনটা লাগিয়ে দাও। নাও কেক কাটো, আগে এটা কাটো। Happy birthday to you. ওপরে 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 ছাড়া, ওপরে ছাড়া। Happy birthday dear boom boom on fire. Happy birthday to you. Cake এটা কেটে কাটো, চিকিটা কাটো, চিকি দাও, আগে মুখে দিয়ে দাও।
Happy birthday to you, happy birthday to you.
ভেঙে ফেললি তুই, ভেঙে ফেললি চিকিদের টুলটা ভেঙে ফেললি।
লোকেরা দেখলে বুঝতে পারে এতগুলো তালি দেওয়া হয়েছে, আমি ভাবছি।
ছি ছুটতে ছি, জন্মদিনে এসে টুল ভেঙে ফেললি। রাহুল তোর শালি দেখায় টুলটা ভেঙে ফেললো, এই মাত্র টুলটা ভেঙে ফেললো, দেখেছিস তো?
একটা শাড়ি দিয়ে রেখে দুটো শাড়ি দিয়ে রেখে দেবো।
ছি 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 ছুটতে কি কি তোমার মা ভেঙেছে? তোমার মা
গাইস ফাইনালি এখন খেতে বসে গেছি ভাই, আমাদের পাড়ার মেম্বারকে পাশে বসে একদম, ঠিক আছে? দেখ আমাদের পাড়ার মেম্বার
মেম্বার, তারপরে কি হয় বলো?
বেয়াই।
বেয়াই, বেয়াই হয়। আচ্ছা আচ্ছা, তোমার বেয়াই হয়, আমার তো ভাই হয়, ঠিক
আমার তো বেয়াই সোনা, আমার সোনা।
একদম একদম একদম।
আছে? তো এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো এই যে এই যে এই যে এই যে সবাই মিলে বসে গেছি। তো গাইস চলো এখন খাওয়া দাওয়াটা করি, তারপর কথা হচ্ছে।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। কি হয়েছে চিকি?
মামটা তাড়াতাড়ি নাহলে উঠবে না কিন্তু, মরে গেছে, মরে গেছে দাদা, ঘুমিয়ে গেছে না মরে গেছে।
ঘুমিয়ে গেছে। না, ঘুমিয়ে গেছে।
তাড়াতাড়ি কি মামটা দাও, উঠবে না কিন্তু কার।
ঘুমিয়ে গেছে। ঘুমিয়ে গেছে।
ওই দেখো মরে গেছে,
ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে।
দাও মাম দিয়েছো, ঘুম থেকে তোলো তাহলে, ঘুমিয়ে গেছে যখন।
ভিডিও শেষ করতে পারছি না, লাস্ট ইন্টার মারবে, তাড়াতাড়ি দাও। তাড়াতাড়ি মামটা দিয়ে তোলো। আবার গুলি মেরেছে পেটুতে। ঠিক আছে তাড়াতাড়ি, তোমাকে মাম দেবে না, তাই তুমি শেষ করো ভিডিওটা।
দিয়ে দেখিয়ে দাও, আগে মামটা দেখিয়ে দাও।
নাও।
তো গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care. দেখছে দেখো।